নমস্কার। পশ্চিমবঙ্গ জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে এবং স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ পুরুলিয়ার ব্যবস্থাপনায় ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার, এই ভাবনায় এবছর 40তম পুরুলিয়া জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের ময়দানে। এই মেলা আগামী 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই মেলাতে কলকাতা থেকে বিভিন্ন পাবলিশার্সরা ওনাদের বইয়ের সম্ভার নিয়ে এখানে উপস্থিত হবেন। আপনারা মনের মতো বই এখান থেকে বেছে নিয়ে কিনতে পারবেন। এবং এই মেলার যে মূল মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ, এই সাংস্কৃতিক মঞ্চে প্রত্যেক দিন থাকছে আপনার সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে। আমাদের বইমেলার যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এই দুটো অবশ্যই আপনারা ফলো করবেন আমাদের বইমেলা সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে। এবং এই মেলাতে আমাদের এই 7 দিনের যে মেলা, 23 থেকে 29 তারিখ পর্যন্ত যে মেলা, সেই মেলাতে কচি কাচাদেরকে নিয়ে আপনাদের সকলের সাদর আমন্ত্রণ রইল।